যেমন আমি যদি আপনাকে একটা এক্সাম্পল দিই, চরিত্র, ক্যারেক্টার। একটা হচ্ছে ক্যারেক্টার, গুড ক্যারেক্টার সম্পূর্ণ, আর একটা হচ্ছে ক্যারেক্টার লেস। আল্লাহর হাবিব বলেছেন উত্তম চরিত্রটা এমন একটা জিনিস, বন্ধুরে আমার, উত্তম চরিত্রটা এমন একটা জিনিস, বরফের মধ্যে পানি লাগলে যেমন বরফটা কি হয়ে যায়, গলে যায়, নিশ্চিহ্ন হয়ে যায়, ঠিক উত্তম চরিত্রটা মানুষের পাপটাকে এভাবে বরফের মতো গলিয়ে নিশ্চিহ্ন করে দেয়।
গলে যায়, সুবহানাল্লাহ,
আর চরিত্রহীনতা, যাদেরকে বলা হয় characterless men and characterless people, সম্মানিত উপস্থিতি, ওই চরিত্রহীনতাটা এমন একটা জিনিস, এটা মানুষের জীবনের আমলকে এমন ভাবে ধ্বংস করে দেয়, মধুর মধ্যে সিরকা পড়লে যেমন মধুর অস্তিত্বকে ধ্বংস করে দেয়, ঠিক খারাপ চরিত্রটা মানুষের জীবনে নেক আমলকে সেইভাবে ধ্বংস করে দেয়। জোরে জোরে বলেন নাউজুবিল্লাহ, আরো জোরে বলেন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ।
আচ্ছা আপনারা বলেন, আপনাদের কাছে কি মনে হয়, এটা কি একটা ক্লাস মনে হয় নাকি শুটিং স্পট মনে হয়?
না ক্লাস।
এটা কি একটা ক্লাস মনে হয় আপনাদেরকে? মনে হয়? কার কার কাছে মনে হয় এটা গুরুত্বপূর্ণ একটা ক্লাস? সোজা করে দুটা হাত তুলে দেখান। সত্যি যদি আপনাদের কাছে ক্লাস মনে হয় তাহলে এখান থেকে কিছু নিয়ে যেতে পারবেন।
ইনশাআল্লাহ।
আর যদি মনে করেন না এটা একটা শুটিং স্পট, জাস্ট একটু পরিদর্শন করব, তাহলে আপনি এখানে বসে না থেকে আপনি আপনার বাড়িতে যাই একটু বিশ্রাম করেন। আমি মিলাদে যখন নবীকে সালাম দিতে দাঁড়াবো কেয়ামে, আমি শুনছি মাহফিল কমিটি নাকি বিরানি করছে, তা আমি যখন দাঁড়াইয়া নবীজিকে সালাম দিব, আপনি ইয়া নবী শুনলে মনে করবেন তাবারুকের টাইম হয়েছে, চলে আসবেন। আরে মিয়া, আপনারা তো হার্ট অ্যাটাক করে মারা যাবেন। আপনারা কি মনে করছেন আমি কথাটা সিরিয়াসলি বলছি? আমি আপনাদেরকে একটু এনার্জি, একটু ফিলিংস, একটু হাসানোর জন্য বলছি, আপনারা হাসতেও পারেন নাই মিয়া। আল্লাহ রাসূল বলেছে মানুষের সুস্থ জীবন, মানুষ যদি সুস্থ জীবন গঠন করতে হয় তার মধ্যে অনেকগুলো আপনার নিয়ামত আছে, এর মধ্যে একটা নিয়ামত হলো ফ্রি মোশন, ফ্রি মোডে থাকতে হবে, হাসি খুশি থাকতে হবে। আল্লাহ রাসূল বলেছেন যেটা গম্ভীর মানুষ ওটার জীবনের মান, আর যিনি হাসি খুশি ফ্রি এই মানুষের জীবনের মান, দুটোর মধ্যে আকাশ পাতাল পার্থক্য। কেননা যেটা গম্ভীর এটা হয়ে যায় ঘন ঘন অসুস্থ, আর যেটা ফ্রি এটা থাকে বেশি বেশি সুস্থ।
সুস্থ, ঠিক।
বেশি বেশি হাসবেন, মানুষের সাথে শেয়ার করবেন। এখনকার মানুষ তো সব সময় ঘরে কিন্তু কিছু নাই, হ্যাঁ মনে মনে চিন্তা করে হামসে বড় কোন হে, এরকম না? এই কারণে দেখবেন আশি বছরের বুড়া রইছে, আঠারো বছরের জোয়ান চলে গেছে। কি হয়েছে? হার্ট অ্যাটাক করছে। এটার হার্ট অ্যাটাক করার টাইম হয়েছে নি? কথা বলে না। আরে ওটার কি হার্ট অ্যাটাক করার সময় হয়েছে? হার্ট তো দুর্বল হওয়ার কথা দাদার, কিন্তু দাদারটা এখনো স্ট্রং, তোমারটা কেন উইক? তারও কারণ হলো কি লাভ হবে আমি অন্যজনকে দোষে, সব পেয়েছি আমি আমার আপন কর্ম দোষে।
এটা আমার বানানো কথা নয়। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফে সূরা ইউনূসের চুয়াল্লিশ নম্বর আয়াতে একবার ইনশিওর করে দিয়েছেন, ইন্নাল্লাহা লা ইয়াযলিমুন নাসা শাইয়্যান ওয়ালাকিন্নান নাসা আনফুসাহুম ইয়াযলিমুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, Allah doesn't wrong his slave, we are the ones who do wrong. আল্লাহ বলেছে, আল্লাহ আল্লাহর বান্দার উপর অত্যাচার করে না, বান্দা নিজেই নিজের উপর অত্যাচার করে।
অত্যাচার করে বেশক।
যাবেন কোথায়? আরে যাবেনটা কোথায়? আল্লাহ বলেছেন আল্লাহু লা ইউহিব্বুজ জালিমিন। আল্লাহ বলেছেন আল্লাহ যারা অত্যাচারী জালেমকে আল্লাহ ভালোবাসে না, পছন্দ করে না। আল্লাহ তারপরে বলেছেন ওমালিজ জালিমিনা মিন আনসার। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন জালেমরা যখন বিপদে পড়ে, তাদের যখন প্রতিকূলতা সৃষ্টি হয়, আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য কোনো সাহায্যকারীও রাখে নাই। নাউজুবিল্লাহ বলেন না? মনু সালাক আছে, আলহামদুলিল্লাহ কর।
আলহামদুলিল্লাহ।
বিবেক এমন এক জিনিস দেখছেন নি? দেখেন কথার সাথে মিল রেখে কিভাবে নাউজুবিল্লাহ বলে দিছে। একবারে আমার শেষ কোরআনের আয়াতের সাথে নাউজুবিল্লাহটা একদম পারফেক্ট ম্যাচিং। আপনারা তো সবাই আমার দিকে তাকাই হয়েছেন, কিন্তু লোকটা অন্ধ, পিছনে বসে আছে। তার জান্নাত কিন্তু একবারে ইনশিওর, নিশ্চিত সে জান্নাতে যাবে, তার জান্নাত কেউ ঠেকাতে পারবে না। সুবহানাল্লাহ বলেন না? আরে জোরে। এ দুনিয়ার তার চর্মচক্ষু দিয়ে কিছু দেখে না, কিন্তু আমার তার আওয়াজে মনে হয়েছে তার অন্তরের চোখ একবারে ওপেনিং করে দিয়েছে আমার আল্লাহ।